হঠাৎ করে আমার বাইকের নিচে কিন্তু চাপা পড়তে ধরছিল এই যে সুন্দরী আপু।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আরেকটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আজকে আমি যাচ্ছি সরকারি আজিজুল হক কলেজে। তো এখানে আসা আসলে একটা ছোট ভাইয়ের জন্য। রংপুর থেকে একটা ছোট ভাই এসেছে, আলমগীর। তো অনেক দিন থেকে বলছে যে ভাইয়া আসলে বগুড়াতে থাকা হয় না, আর আগের মতো আর দেখা হয় না। তো ওকে ফোন দিচ্ছি বারবার, বাট ফোন রিসিভ করছে না, হয়তো বা ব্যস্ত আছে, তো আশেপাশে আছে হয়তো বা। তো দেখছি যে ও আসলে যেখানে থাকে বন্ধুদের সাথে, দেখি শহীদ মিনারের সামনেও আছে কিনা। তো শহীদ মিনারের দিকে যাওয়া হচ্ছে।
সে হচ্ছে একটা ছোট ভাইকে সাথে দেখা করতে রংপুর থেকে আসতেছে। অনেকদিন থেকে দেখা হয় না। আলমগীর বলতেছিল যে ভাই আসলে আপনার সাথে দেখা করতে হবে। আর গতকালকে ফোন দিয়েছিল আমাকে, গতকালকেও কথা হয়েছে মেসেঞ্জারে। ও বলতেছিল যে তো ভাই আসলে দেখা করা লাগতো, আমিও পরীক্ষার জন্য ব্যস্ত, আমার ছোট ভাই তো। ওয়ালাইকুম আসসালাম, কোথায়?
ক্যাম্পাস আছি ভাই।
আমিও তো ক্যাম্পাসে, তুমি ক্যাম্পাসে কোথায়?
এই যে আজিজুলের মেন ইয়েটা আছে না, কি বলে এটা, একাডেমিক ভবন।
আমি শহীদ মিনারের সামনে, এই যে শহীদ মিনারের সামনে আছি।
আচ্ছা, ওখানে থাকেন। আমার এদিকে তো ওই যে ক্যাম্প আর মেইন ভবন না।
হ্যাঁ হ্যাঁ, মেইন ভবন, কলা অনুষদ, বটতলা।
হ্যাঁ, বটতলায়।
আচ্ছা বটতলাতেই থাকো, আমি আসতেছি।
আচ্ছা।
হাতে একটু ছ্যাঁকা খেয়ে গেছি সত্যি কথা বলতে। রান্না করতে গিয়ে আজকে এই যে হাতে একটু ছ্যাঁকা খেয়ে গেছি, পরীক্ষা তো একটু প্যারা হতে হবে, 4 ঘন্টা পরীক্ষা, কি হবে আল্লাহ জানে। আমার পরশু দিন পরীক্ষা। দেখছি এত কষ্ট আর ভাল লাগে না, কার ভাল লাগে এত কষ্ট।
বটতলার কথা বললো, এক্স্যাক্টলি এটাই কিন্তু সেই বগুড়ার আজিজুল হক কলেজের বিখ্যাত বটতলা। এখানে আছে হয়তো আশেপাশে।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ভাই?
তো ফাইনালি কিং খান আলমগীর চলে এসেছে রংপুর থেকে, রংপুরের সম্রাট। হ্যাঁ, কি খবর?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনার?
পরীক্ষা কেমন হচ্ছে?
হচ্ছে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই হচ্ছে।
ভালো হচ্ছে,
হ্যাঁ, এইভাবে তো খুব একটা ভালো প্রিপারেশন নাই, তারপরও ভালো।
ভালো হচ্ছে। এখন গার্লফ্রেন্ড কয়টা আছে তোমার?
একটা গার্লফ্রেন্ড আছে, একটা বান্ধবী আছে, বান্ধবীটাকে গার্লফ্রেন্ডের মতো করে দেখি।
তো বান্ধবী
গার্লফ্রেন্ড আছে, একটা বান্ধবী আছে, বান্ধবীটাকে গার্লফ্রেন্ডের মতো করে দেখি।
এখানে আছে নাকি?
না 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 না, বান্ধবী
বান্ধবী ছাড়া বসে আছে এই যে ক্যাম্পাসে এত এত বান্ধবী, চারদিকে এত এত ললিতারা বসে আছে, তোমার কোনো বান্ধবী নেই?
এগুলোকে আর এখন এগুলোকে এখন আর চোখে লাগে না, এগুলোকে এখন আর চোখে লাগে না।
হ্যাঁ, চোখে লাগে না।
না।
আচ্ছা,
A few moments later.
ছোট ভাইয়ের সাথে দেখা হলো, এখন একটু সিনিয়র আপুকে ধোকা দেওয়া যাক, চলুন।
বাবা বাবা, রিক্সা রিক্সা,
আমি ভাই কেন আসতেছে?
সাইডে দাঁড়ান, সাইডে দাঁড়ান।
সেই ঘোরাঘুরি
আমার হঠাৎ করে আমার বাইকের নিচে কিন্তু চাপা পড়তে ধরছিল এই যে সুন্দরী আপু।
কে?
আমি জানি না যে কোথায় দেখে কার দিকে দেখে তাকাতে গিয়ে আমার বাইকের নিচে, এই যে একটু পরে কিন্তু আবার একটা বাইকের নিচে বাইক গেল এদিক দিয়ে।
যাও, যাও, চুপ করো।
সামনে আসেন, একটু সামনে আসেন।
কি খবর তোমাদের, কেমন ঘুরতেছো?
এই যে আপনি যে আর একটু হলে আমার বাইকের নিচে চাপা পড়তেন, এই যে চাপা পড়লে কি হয়ে যেত?
কিছু না, ঠিক আছে।
হ্যাঁ,
আমি চিনতেই পারি না, আমি ভাবছি কে আসতেছে সামনে আসতেছে কথা বলার জন্য, না মানে কিছু একটা হয়েছে হয়তো।
ও আচ্ছা, তো এদিকে কোথায় যাচ্ছেন আপনি?
আসলাম ওই দিক থেকে আসলাম, একটা বান্ধবীর সাথে দেখা হয়েছিল, এখন যাচ্ছি মেসে।
ও আচ্ছা।